এখানে আদিবাসীদের সবচেয়ে বড় সংগঠন দক্ষিণবঙ্গে ভারত জাকাত মাঝি পারগানা মহল, সেটা পশ্চিমবঙ্গের মধ্যে আদিবাসীদের এই সময়ের সময়ে যদি বলি তাহলে ভারত জাকাত মাঝি পারগানা মহল। সে নিশ্চুপ। কেন নিশ্চুপ? কারণ ভারত জাকাত মাঝি পারগানা মহল টিএমসির ইশারায় উঠা বসা করে, আর টিএমসির সেই প্রকল্পকে কিভাবে বিরোধ করে? বিরোধ করবে না। টিএমসি এবং বিজেপি একে অপরের আলাদা কিন্তু নয়, ওরা মিলে জুলে কাজ করছে এবং আমাদের মাঝে নাটক করছে এ ওর বিরোধী, কিন্তু বাস্তবে তারা বিরোধী নয়, একে অপরের মিলে জুলে কাজ করছে। খুব রিসেন্টলি যে ঘটনাটা খুব পুরো পশ্চিমবঙ্গব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে, বিগত বেশ কয়েক বছর ধরেই চলছে, কিন্তু বর্তমান সময়ে সারা পশ্চিমবঙ্গব্যাপী আলোড়ন ফেলেছে, সেটা হচ্ছে দেউচা পাচামি কাণ্ড। এবার দেউচা পাচামি কাণ্ড, আদিবাসীদের ওই দেউচা পাচামি এলাকাতে যে সমস্ত জমি জায়গা ঘর বাড়ি রয়েছে সেখান থেকে তাদেরকে উচ্ছেদ করা হবে এবং সেখানে যে কয়লা খনির হদিশ পেয়েছে এবং সেই কয়লা খনিটা এশিয়ার সর্ববৃহত্তম কয়লা খনির হদিশ পেয়েছে সেখানে। তাহলে এশিয়ার সর্ববৃহত্তম কয়লা খনির হদিশ পেয়েছে এবং প্রথমত খোলামুখ নামে একটা স্থান, সেখানে তারা খনন কার্য শুরু করেছে। এই ওই সেন্টার পয়েন্ট থেকে মিনিমাম পঞ্চাশ কিলোমিটার রেডিয়েশন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এই সমস্ত জায়গা জুড়ে, এত বড় জায়গা জুড়ে আগামী দিনে উচ্ছেদ হবে। এখন এই রূপরেখাটা তৈরি হয়নি, এখন ওই এলাকার যারা রয়েছে তারাই একটু নাড়াচাড়া করছে, বাদ বাকি বলছে আমাদের কিছু হবে না, কিন্তু ওই রেডিয়েশন থেকে পঞ্চাশ ষাট কিলোমিটার রেঞ্জের মধ্যে যারা থাকবে সকলকে তারা উচ্ছেদ করবে, কারণ এটা ছোটোখাটো কয়লা খনি নয়, এশিয়ার বৃহত্তম কয়লা খনি। তো দেখুন, এখানে আদিবাসীদের সবচেয়ে বড় সংগঠন দক্ষিণবঙ্গে ভারত জাকাত মাঝি পারগানা মহল, সেটা পশ্চিমবঙ্গের মধ্যে আদিবাসীদের এই সময়ের সময়ে যদি বলি তাহলে ভারত জাকাত মাঝি পারগানা মহল। সে নিশ্চুপ। কেন নিশ্চুপ? কারণ ভারত জাকাত মাঝি পারগানা মহল টিএমসির ইশারায় উঠা বসা করে, আর টিএমসির সেই প্রকল্পকে কিভাবে বিরোধ করে? বিরোধ করবে না। এবার বিজেপিরও অনেক আদিবাসী সেলের সংগঠন রয়েছে, তারাও নিশ্চুপ। অর্থাৎ তারা একে অপরে সরকারকে সাহায্য করে ওই জায়গাতে কয়লা খনি করে ওই সমস্ত জায়গাতে কোনো রকম ওই বিতাড়িত বিস্তাপিত মানুষদের কোনো রকম সাথ সহযোগিতা না করে তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে কুকুর বেড়ালের মতো। তো এরকম একটা পরিস্থিতি চলছে। কেন চলছে? কারণ বিরোধী তো নেই। টিএমসি যেটা করছে বিজেপি সেটাকে বিরোধিতা করছে না, বরং সমর্থন করছে অন্দরে অন্দরে। বাইরে যারা আদিবাসী রয়েছে তারা তো বিজেপি এবং টিএমসির লেজের সঙ্গে জড়িত, সুতরাং বিরোধী তো নেই। কোনো জায়গাকে যদি রক্ষা করতে হয় তাহলে বিরোধী বিপক্ষ তো থাকা যায়, বিপক্ষবিহীন সেখানে কীর্তিকলাপ চলছে। তাহলে বিপক্ষবিহীন যে কীর্তিকাণ্ডগুলো হচ্ছে সেখানে রক্ষে দাঁড়ানোর মতো কেউ নেই, এই পরিস্থিতি।
তো এরকম পরিস্থিতিতে বিপরীত শক্তি যদি, বিরোধী শক্তি যদি আমরা নির্মাণ করতে করে উঠতে না পারি পশ্চিমবঙ্গের বুকে, তাহলে আগামী দিনে দেউচা পাচামিতে যেটা হচ্ছে সেটা আগামী দিনে হবিবপুরে যে হবে না সেটা কেউ আমরা বলতে পারি না, হবিবপুরে হবে আগামী দিনে। এবং হবিবপুরে তো আমি কিছুক্ষণ আগেই বললাম যে মহিলাদের যে রুজি রোজগারের পন্থা, সেই রুজি রোজগারের পন্থার উপর পুলিশ প্রশাসন দ্বারা হস্তক্ষেপ করছে। তাহলে ভাবুন, আপনি যে সিস্টেমের মধ্যে দিয়ে রুজি রোজগার ঘর সংসার চালাচ্ছিলেন তার উপরে পাবন্দি লাগাচ্ছে সরকার, আপনি বাঁচবেন কি করে এই পরিস্থিতিতে? অথচ সরকার কোনো রকম বিকল্পের ব্যবস্থা করছে না তাদের জন্য। তাদের যে বিকল্প রুজি রোজগারের পন্থা সরকার দেবে এরকম কোনো বিকল্প পন্থার হদিশ দিচ্ছে না তাদের। তো এরকম পরিস্থিতিতে আমাদেরকে যদি মান সম্মান স্বাভিমান সহকারে বাঁচতে হয় তাহলে বিপরীত বিরোধী শক্তি আমাদের নির্মাণ করতে হবে এবং বিপরীত বিরোধী শক্তি বহুজন মুক্তি পার্টি ছাড়া বিকল্প কোনো নেই, কোনোটাই নেই। বাকি যা রয়েছে সবই কংগ্রেস, বিজেপি এবং ব্রাহ্মণ্যবাদীদের কবজায়। আদিবাসীদেরও কিছু সংগঠন রয়েছে, সেটা ব্রাহ্মণ্যবাদীদের ইশারায় তারা উঠা বসা করে, নাচানাচি করে। প্রশাসনের পক্ষ থেকে আমাদের এই এলাকার যারা বিশেষত মহিলা রয়েছেন যারা, তাদের যে রুজি রোজগারের যে পন্থা, সেই রুজি রোজগারের পন্থার উপর পুলিশ প্রশাসন হস্তক্ষেপ করছে। তো আজকে স্বাধীনতার সাতষট্টি ছিয়াত্তর সাতাত্তর বৎসর পরেও মানুষের রুজি রোজগারের পন্থার উপর সরকার প্রদত্ত পুলিশ প্রশাসন দ্বারা এই হস্তক্ষেপ করতে করার সাহস কি করে পাচ্ছে? কারণ আমরা বিরোধী যারা রয়েছে, অর্থাৎ ব্রাহ্মণ্যবাদ বিরোধী যে শক্তি রয়েছে, সেই শক্তি অতি দুর্বল, যার জন্যই তারা সাহস করতে পারছে। নাহলে যে বেল্টে এসসি এসটির সংখ্যা সর্বাধিক, লগভগ সত্তর পার্সেন্টের মতো, সেই বেল্টে কি করে পুলিশ প্রশাসন হস্তক্ষেপ করার সাহস পায়? তো কোথাও না কোথাও আমাদেরই কামিয়া খামিয়া রয়েছে। তারা যে আমাদের উপর যে এই সমস্ত জিনিস হস্তক্ষেপ করছে, আমাদেরই কামিয়া খামিয়া রয়েছে। তো এই কামিয়া খামিয়াগুলোকে যদি চ্যালেঞ্জ করতে হয় তাহলে আমাদের রাজনৈতিকভাবে শক্তিশালী হতে হবে। রাজনৈতিকভাবে তারা রাজনৈতিক শক্তিতে বলিয়ান বলেই তারা আমাদের উপর এই উংলি তুলছে, এরকম একটা হস্তক্ষেপ করছে। তো আমাদের যদি সেই তাদের সেই হস্তক্ষেপ, তাদের সেই কার্যপ্রণালীকে যদি চ্যালেঞ্জ করতে হয় তাহলে আমাদেরকেও রাজনৈতিক শক্তিতে বলিয়ান হতে হবে, তাহলে কিন্তু আমরা তাদের মোকাবিলা করতে পারব।
খুব রিসেন্টলি আপনারা দেখবেন টিএমসি এবং বিজেপি একে অপরের আলাদা লোক কিন্তু নয়, ওরা মিলে জুলে কাজ করছে এবং আমাদের মাঝে নাটক করছে এ ওর বিরোধী, কিন্তু বাস্তবে তারা বিরোধী নয়, একে অপরের মিলে জুলে কাজ করছে। খুব রিসেন্টলি যে ঘটনাটা খুব পুরো পশ্চিমবঙ্গব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে, বিগত বেশ কয়েক বছর ধরেই চলছে, কিন্তু বর্তমান সময়ে সারা পশ্চিমবঙ্গব্যাপী আলোড়ন ফেলেছে, সেটা হচ্ছে দেউচা পাচামি কাণ্ড। এবার দেউচা পাচামি কাণ্ড, আদিবাসীদের ওই দেউচা পাচামি এলাকাতে যে সমস্ত জমি জায়গা ঘর বাড়ি রয়েছে সেখান থেকে তাদেরকে উচ্ছেদ করা হবে এবং সেখানে যে কয়লা খনির হদিশ পেয়েছে এবং সেই কয়লা খনিটা এশিয়ার সর্ববৃহত্তম কয়লা খনির হদিশ পেয়েছে সেখানে। তাহলে এশিয়ার সর্ববৃহত্তম কয়লা খনির হদিশ পেয়েছে এবং প্রথমত খোলামুখ নামে একটা স্থান, সেখানে তারা খনন কার্য শুরু করেছে। এই ওই সেন্টার পয়েন্ট থেকে মিনিমাম পঞ্চাশ কিলোমিটার রেডিয়েশন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এই সমস্ত জায়গা জুড়ে, এত বড় জায়গা জুড়ে আগামী দিনে উচ্ছেদ হবে। এখন এই রূপরেখাটা তৈরি হয়নি, এখন ওই এলাকার যারা রয়েছে তারাই একটু নাড়াচাড়া করছে, বাদ বাকি বলছে আমাদের কিছু হবে না, কিন্তু ওই রেডিয়েশন থেকে পঞ্চাশ ষাট কিলোমিটার রেঞ্জের মধ্যে যারা থাকবে সকলকে তারা উচ্ছেদ করবে, কারণ এটা ছোটোখাটো কয়লা খনি নয়, এশিয়ার বৃহত্তম কয়লা খনি। তো দেখুন, এখানে আদিবাসীদের সবচেয়ে বড় সংগঠন দক্ষিণবঙ্গে ভারত জাকাত মাঝি পারগানা মহল, সেটা পশ্চিমবঙ্গের মধ্যে আদিবাসীদের এই সময়ের সময়ে যদি বলি তাহলে ভারত জাকাত মাঝি পারগানা মহল। সে নিশ্চুপ। কেন নিশ্চুপ? কারণ ভারত জাকাত মাঝি পারগানা মহল টিএমসির ইশারায় উঠা বসা করে, আর টিএমসির সেই প্রকল্পকে কিভাবে বিরোধ করে? বিরোধ করবে না। এবার বিজেপিরও অনেক আদিবাসী সেলের সংগঠন রয়েছে, তারাও নিশ্চুপ। অর্থাৎ তারা একে অপরে সরকারকে সাহায্য করে ওই জায়গাতে কয়লা খনি করে ওই সমস্ত জায়গাতে কোনো রকম ওই বিতাড়িত বিস্তাপিত মানুষদের কোনো রকম সাথ সহযোগিতা না করে তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে কুকুর বেড়ালের মতো। তো এরকম একটা পরিস্থিতি চলছে। কেন চলছে? কারণ বিরোধী তো নেই। টিএমসি যেটা করছে বিজেপি সেটাকে বিরোধিতা করছে না, বরং সমর্থন করছে অন্দরে অন্দরে। বাইরে যারা আদিবাসী রয়েছে তারা তো বিজেপি এবং টিএমসির লেজের সঙ্গে জড়িত, সুতরাং বিরোধী তো নেই। কোনো জায়গাকে যদি রক্ষা করতে হয় তাহলে বিরোধী বিপক্ষ তো থাকা যায়, বিপক্ষবিহীন সেখানে কীর্তিকলাপ চলছে। তাহলে বিপক্ষবিহীন যে কীর্তিকাণ্ডগুলো হচ্ছে সেখানে রক্ষে দাঁড়ানোর মতো কেউ নেই এই পরিস্থিতি।
তো এরকম পরিস্থিতিতে বিপরীত শক্তি যদি, বিরোধী শক্তি যদি আমরা নির্মাণ করতে করে উঠতে না পারি পশ্চিমবঙ্গের বুকে, তাহলে আগামী দিনে দেউচা পাচামিতে যেটা হচ্ছে সেটা আগামী দিনে হবিবপুরে যে হবে না সেটা কেউ আমরা বলতে পারি না, হবিবপুরে হবে আগামী দিনে। এবং হবিবপুরে তো আমি কিছুক্ষণ আগেই বললাম যে মহিলাদের যে রুজি রোজগারের পন্থা, সেই রুজি রোজগারের পন্থার উপর পুলিশ প্রশাসন দ্বারা হস্তক্ষেপ করছে। তাহলে ভাবুন, আপনি যে সিস্টেমের মধ্যে দিয়ে রুজি রোজগার ঘর সংসার চালাচ্ছিলেন তার উপরে পাবন্দি লাগাচ্ছে সরকার, আপনি বাঁচবেন কি করে এই পরিস্থিতিতে? অথচ সরকার কোনো রকম বিকল্পের ব্যবস্থা করছে না তাদের জন্য। তাদের যে বিকল্প রুজি রোজগারের পন্থা সরকার দেবে এরকম কোনো বিকল্প পন্থার হদিশ দিচ্ছে না তাদের। তো এরকম পরিস্থিতিতে আমাদেরকে যদি মান সম্মান স্বাভিমান সহকারে বাঁচতে হয় তাহলে বিপরীত বিরোধী শক্তি আমাদের নির্মাণ করতে হবে এবং বিপরীত বিরোধী শক্তি বহুজন মুক্তি পার্টি ছাড়া বিকল্প কোনো নেই, কোনোটাই নেই। বাকি যা রয়েছে সবই কংগ্রেস, বিজেপি এবং ব্রাহ্মণ্যবাদীদের কবজায়। আদিবাসীদেরও কিছু সংগঠন রয়েছে, সেটা ব্রাহ্মণ্যবাদীদের ইশারায় তারা উঠা বসা করে, নাচানাচি করে। তাহলে সেই সমস্ত জায়গায় যদি তাদের সমর্থনে যদি আমরা কিছু আশা করি তাহলে সেটা মূর্খতার সামিল। তো এই জন্যই আমি বলতে চাই বহুজন মুক্তি পার্টিকে শক্তিশালী করতে হবে এবং বহুজন মুক্তি পার্টিকে যদি শক্তিশালী করতে হয় এই মুহূর্তে আমি মনে করছি হবিবপুর বিধানসভা থেকে সেটা করে দেখাতে হবে। এর জন্য আপনারা প্রস্তুত তো? এর জন্য আপনারা তৈরি তো? আমাদের তৈরি হতে হবে। বিকল্প কোনো রাস্তাই নেই, বিকল্প কোনো রাস্তা নেই। হয় ব্রাহ্মণ্যবাদীদের লাত খেয়ে আমাদের অস্তিত্ব ধ্বংস হয়ে যাবে আগামী দিনে, নইলে আগামী দিনে আমাদের যারা প্রজন্ম রয়েছে তাদেরকে রাজ সিংহাসনে বসাতে, এটা আমাদের করতে হবে। বিকল্প কোনো রাস্তাই নেই, বিকল্প কোনো রাস্তাই নেই। তো এই জন্যই বাবা সাহেব বলেছিলেন যে গোলামির হাজার সাল শ সাল গোলামির জিন্দেগি জিয়া থেকে সবচেয়ে বড় হচ্ছে যে আমি চল্লিশ পঞ্চাশ সালে কেননা আমি শেরের জিন্দেগি, বাঘের মতো জিন্দেগি জি। তো এই জন্য আমাদেরকে এই সাংগঠনিক শক্তিটাকে মজবুত করতে হবে। এবং আমি মনে করি হবিবপুর বিধানসভার মধ্যে যতজন কর্মী রয়েছে, অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে এতজন কর্মী নয়, কর্মী তবু তারা জিতছে। তো আমরা যদি প্রয়াস চালাই, অনেকে হয়তো ভাববেন ওদের টাকা পয়সা আছে অনেক কিছু, হ্যাঁ থাকতে পারে, টাকা পয়সা অনেক কিছু থাকতে পারে, কিন্তু আমাদের কাছে যে ম্যান পাওয়ার রয়েছে এই ম্যান পাওয়ারকে যদি আমরা প্রয়োগ করি, এবং আমাদের এসসি এসটির ভোটেই তো তারা বলিয়ান হচ্ছে, আমাদের এই এসসি এসটি ভোটগুলোর যে ভোট রয়েছে সেই ভোটগুলোকে যদি আমাদের সমর্থনে আনতে পারি তার জন্য আমাদের পরিশ্রম করতে হবে।
তাহলে অবশ্যই আমরা পশ্চিমবঙ্গের বুকে আমাদের মা হবিবপুর বিধানসভা থেকে একটা প্রতিনিধি প্রেরণ করতে পারি। আর যখনই আমরা প্রতিনিধি প্রেরণ করতে পারবো, আমি মনে করব কোনো রাজনৈতিক দলের, সে মুখ্যমন্ত্রী বলুন প্রধানমন্ত্রী বলুন, কোনো অকাত থাকবে না যে আমাদের উপর অবৈধভাবে কোনো অঙ্গুলি তোলার কোনো অকাতই থাকবে না। এটা আমার পক্ষ থেকে আমি আপনাদের সামনে আশ্বাসন দিচ্ছি যে আমাদের যদি প্রতিনিধি থাকে, আমাদের এক প্রতিনিধি ওদের একশো প্রতিনিধির সমান, আমাদের এক প্রতিনিধি ওদের একশো প্রতিনিধির সমান। তো আমাদের এক প্রতিনিধি যদি আমাদের বিধানসভায় আমরা প্রেরণ করতে পারি, তাহলে ওদের যে বাকি দুশো তিরানব্বইটা প্রতিনিধিকে সে পরাস্ত করতে সমর্থ হবে। তো এই একটা প্রতিনিধি আমাদের সারা পশ্চিমবঙ্গের বুকে যে অন্যায় অত্যাচার এসসি এসটি ওবিসি মাইনরিটিদের উপর আজ পর্যন্ত হতে চলছে, সেটাকে আমরা জবাব দিতে পারবো, চ্যালেঞ্জ করতে পারবো।